খেলে।
উঠতে নামতে খেলবে না মাদিটা?
হুম। দেখো তো বুড়া।
বয়স আছে না কবুতরটার?
হ্যাঁ,
নটার বাজি কম আর মাদিটা হচ্ছে ঘন বাজির।
দুটা কবুতর সর্বোচ্চ বুড়া আছে।
আপনার বাড়ির?
হ্যাঁ, এটা আবার একটা সাদা।
দেখি ভাই মাদিটার বাজিটা কেমন। এরকমই না আরো ইচ্ছে ভালো বাজি? পাখাটা দেখাই দেবে একটু।
পাখা খালি কাটা আছে তো।
ও পাখা কাটা আছে না?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
সের থাবা। সিঙ্গেল আর জোড়া আছে ভাই?
জোড়া আছে অন্য কালার, কিন্তু ওকে আলাদা করে রেখেছে, ঠুই কিরে ঢুকি ফেলেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই, বেলালকে ফোন যেত পলি ফুপুকে রেখে মেয়েদের ফুপুর ওখানে মনে হয় যাইতে বলেছে, দেখ কোনটা চলে গেছে দেখতো।
একটু কাছাকাছি করে ধরেন দুটো একসাথে। এগুলো শুধু বাজি হবে না দম আছে?
এনে উড়ে বাচ্চা আছে তো। এই মেয়েদের ফুপুর ওখানে যেতে বলেছে, কোনটা দিকে গেছে? মেয়েদের ফুপুর ওখানে যেতে বলেছে, দেখ এখনো যায়নি ফুপুর ওখানে ব্যাগ।
লেজ সাদা হলে আরো সুন্দর লাগে দেখতে। কালো চোখ নটটার, পাইলে মোটামুটি দুটো সমানই।
হ্যাঁ,
এগুলো বাজি কি ঘন হবে
এটার বেশি ঘন, কিন্তু উড়ে তাও।
মাদিটার?
এটাও খেলে, সব কবুতর খেলবে না।
যাক,
কটা সাজা রোহিতের রোহিত
এটা বাজি আছে ভালো।
এটাও খেলে। এটা কবুতর দেখালে পরে সব কবুতর খেলে না, তাছাড়া নামতে পারে না।
ডাব থেকে নামতে পারে না।
নামতে উঠতে খেলে কিন্তু
হ্যাঁ বুঝতে পেরেছি।
বাচ্চা কালে 3-4 পরে বাচ্চা 6 দিন পরে এসেছে পারলে,
6 দিন পর এসছে, একটু কাছাকাছি করে।
এটা একদিন পরে এসছে। এটা 5 ঘন্টা 4 ঘন্টা করে উড়ে।
4-5 ঘন্টা উড়ে না? কোনটা মাদিরা কেমন উড়ে?
দুইটা সমান।
দুটো সমান 4-5 ঘন্টা।
হ্যাঁ
একটু আর একটু কাছাকাছি করে দুটো একসাথে দেখায়। বাজি কোনটার বেশি?
দুইটা খেলে,
খেলা বলতে কি, খেলা বলতে ঘন বাজি যেটা আমরা বুঝি, দুটো একটা খেল, কিন্তু ওটা পাতলা বাজি বলি আমরা।
এটা বেশি বাজে হবে। এটা একটু খেলে বেশি।
অন্তত 3টে 4টে বাজি করতেই হবে।
এটা এখন কবুতর দেখালে পরে খেলে কম, কিন্তু
মাদিরার কম বাজি না? কয় ঘন্টা উড়েছেন আপনি কবুতর জোড়া?
এনে 5 ঘন্টা পর্যন্ত উড়েছে।
5 ঘন্টা পর্যন্ত উড়ানো আছে না? আর একটু একটু চোখ টোক দেখি ভালো মতো, একটু দমের কবুতর।
বাড়িরই বাচ্চা আমার।
আপনার বাড়ির বাচ্চা না?
বাপ আছে
এই 2-4-এর মধ্যে কি উড়ানো আছে কবুতরগুলা?
না, এখন তো পর কাটা কেবল পর দিয়েছি।
ও পর দিয়েছেন নতুন না?
আমাদের তো বাজে মারে যে টাইমে।
হ্যাঁ ঠিক আছে, দেখি নটা কেমন বাজি পাই। সে আশা করে উঠে যাচ্ছে, ঠিক আছে, কবুতর বাজি আছে।
পায়খানা করলে দিতে হয়
থাক, মাদির বাজি না থাকলে হালকা করে ছেড়ে দিন, কারণ বেকার।
মাঝে তো খেলে।
একটা সুরকি বাজি, খুব সুন্দর বাজি, যাই খাড়া খেল।
হ্যাঁ উঠতে নামতে খেলে, কিন্তু দেখার পরে খেলে না।
এই যে
নটারে খেলে, নটারে খেলেছি। মাদিটা তো খেলে
কিন্তু কম। গিরিবাজ কবুতর তো খেলবেই ভাই।
না, এই চালতে উঠতে নামতে খেলে দুইটাতে,
মাদিও চাল থেকে উঠতে নামতে।
মানে এখান থেকে নামতে লাগে সুরকি ধরে খেলে।
ও তাহলে তো ভালো বাজি। ও আচ্ছা আচ্ছা, আরে বাচ্চা, এদের কয় ঘন্টা দাম পেয়েছিলেন?
এর দম কম, এর 2-2.5 ঘন্টা সর্বোচ্চ উড়ে।
2 ঘন্টা, কিন্তু বাচ্চা 5 ঘন্টা,
গতবার এর বাচ্চা 6.5 ঘন্টা উড়ে আছে, কিন্তু হাইরে গেছে।
6.5 ঘন্টা ওরা হারাই ফেলেছে ওরা।
হ্যাঁ ওই রকম
তাহলে ওর মাদিরা একটু দেখাতেন, খালি ও ছাড়বেন না, হালকা একটু দেখাতেন, যেহেতু এত দমের বাচ্চা, এত ভালো রেজাল্ট, শুধুমাত্র একটু দেখাবেন।
না। এর মাদিক যেটা ওই বাচ্চা, ওইটা মারা গেছে, এটা নতুন জোর দিয়েছে।
ও পরে আবার সেট দিয়েছেন, দিয়ে আর বাচ্চা নেননি?
বাচ্চা তো একটা আসছে
বাচ্চা তো কালার আসছে। আচ্ছা, হলুদ চোখে দিয়েছেন। এই এক জোড়া কবুতর, তার মানে নটটা আছে, মাদিটা নাই।
না,
এই নরের বাচ্চা 6.5 ঘন্টা পর্যন্ত উড়া আছে।
গতবার উড়াচ্ছে, বাচ্চা হারিয়ে গেছে,
এখন এক জোড়া বাচ্চা আছে, 5 ঘন্টা 5.5 ঘন্টা উড়ানো আছে। ঠিক আছে ভাই, মাদিটা যেহেতু ডিম আছে ছেড়ে দেন।
ডিম আর একটা দিবে।
ঠিক আছে।
বাচ্চা কালার কিন্তু টোপালা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কোনো জাত ছিল। দেখি নটটার
পর দিয়ে
একটা।
খেলো না, খেলবে না ওইগুলো।
এটা নর নামা দিল দমের না বাজির?
এটা না,
এটা
এটা বাজি, মানে আমি নতুন কিনেছি, উড়ানো হয়নি, কিন্তু খেলে দেখছি।
ভালো ভালো না, দেখি কেমন বাজি পাই এটার।
খেলবে না, ছাড়াই
একটা
না, জোড়া কেমন? জোড়া ওই তো সাদা পিঠে একটা মানুষের জোড়া।
তো এক জোড়া কবুতর ভাই নিজে নতুন কালেক্ট করেছে, এখন কবুতর জোড়া উড়ায়নি, বাজিটা যে দেখানি না, যেহেতু নতুন কবুতর থাকে উড়ানোর দরকার নেই, ছেড়ে দিন।
না বাজি।
তখন আবার দেখাতে যে হারাই গেলে আর এক বিপদ।
হ্যাঁ,
দেখলে না বাজি না দম?
আমি হাট থেকে কিনা পছন্দ করে কিনেছি, কিন্তু মাদিটা মুঠে খেলছে।
ও আচ্ছা আচ্ছা, মুঠে খেলছে। আচ্ছা ছেড়ে দিন তাহলে। আর এক জোড়া কবুতর দেখাচ্ছি সাদা সাত। এগুলো কি দমের না বাজির ভাই?
এমনি নতুন তো আমার এখনো হ্যাঁ চেক করা হয়নি।
কালেক্ট করা, এখনও চেক করেনি আপনি, বুঝতে পেরেছি। কিন্তু মাশাআল্লাহ একবারে ভালোই সেট মিলাইছে না, খুব সুন্দর সেট হয়েছে। নর মাদি একবারে 100-তে 100। যেমন মাদির নরের গেট আপ, এই হচ্ছে মাদির পায়ের লোম তো দুটোই সমান সমান না? হ্যাঁ
একটা নটটা একটু বড়, মাদিটা একটু কম।
ঠিকই আছে, চুরি পামসি বলে। হ্যাঁ এক মাশাআল্লাহ সেটটা তো সুন্দর হয়েছে। উড়ান দেখেন কেমন রেজাল্ট পান। মাদির ভালো বাজি
মারে না, মানে উঠলে বাজি মারবে পাতলা।
দমের। আচ্ছা এক জোড়া সবুজ উড়ানো আছে এগুলো ভাই না কালেক্ট করা?
না এটা উড়ানো, মাদিটা উড়াছে, এটা পর আছে তো, এটা উড়াছে।
ও আচ্ছা আচ্ছা, এগুলো এখনও ওইভাবে রেজাল্ট করেনি।
জোড়াটা দেখে না।
নর সাইজটা তো মাশাআল্লাহ ভালো, হিস্টু ফিস্টু নটটা সাইজটা খুব ভালো, বড় সাইজের নর।
দেখলাম যে বিদেশি। হ্যাঁ হ্যাঁ,
এই দুইটাই নর নাকি ভাই?
না, দুটোই জোড়া।
না না মাঝে প্রথম যে জাগ জড়িত দেখালো ঠোঁট সাদা আর একটা।
ও মাদিটা নরটার আরও খেল আছে কিন্তু হালকা না?
নটটা পাতলা খেয়ে
হ্যাঁ বুঝতে পেরেছি।
আর এই
আহ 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 আহ।
ওই জোড়া কবুতর আমাকে ডিম দিয়েছো পারবে।
ডিম ঘোলা হয়ে গেল দিল দিয়ে। আহ আহ আহ।
গ্রামে।